সেলিম ভাই বড় টেনশন করতে
টেনশন নাই রে বা, আমি বহুত বড় এক চিন্তাত রে বা, বুঝছো না নি? বহুত বড় এক চিন্তাত, কেন জানো নি?
হ্যাঁ,
আমি আমার গরুর এক জ্বালায় আমি বহুত চিন্তাত, কেন জানো নি? আমি গেছিলাম হসপিটাল, পশু হসপিটাল, তো আমার গরুর হুটকিত নানি ফুকে ধরলিছে। এই ফুকি গুণ এখন খিতা দিয়ে ছাড়াইতাম, বেজান ঔষধ দিছি, বুঝছো না নি? তো ফুকি গুণ নানি সরই না। এরপরে পশু পশু হসপিটাল থেকে ওষুধ আনিয়া দিলাম ও ইঞ্জেকশন মারলাম, তবু ফুক নানি পড়ই না। তে আমি আমার আর বেজান মানুষে কইছেন, বুঝছেন, গাওয়ালি একটা ঔষধ করো। আমি ঔষধ কিতা নানি গাওয়ালি বেদানও খাত্তা উত্তা নিয়ে লাগাইলাম না, গরুর ফুক নানি পড়ই না। বাদে আমি দেখলাম তারারও মাত ঠিক আছে, আর আরেকজনে আমারে কইছে, আর আমিও দেখলাম ব্রেন খাটাইয়া দশটা গ্রুপ মেম্বারও যদি নাম লইতে নানি নাম লইয়া যদি ফু দেই, তে গরুর ফুটকির সারা ফুক নানি ফলি যায়, একটাও রইন না। কইসন পশু হসপিটাল নানি যাবা লাগতো না, ও দশটা গ্রুপ মেম্বারের নাম লইয়া ফু দিও, গরুর ফুটকিত একটাও ফুক রইতা নাই। তাও তে আমি তানে জিকাইছি বোলে নয়া এরা লইতাম নি না ফুন্না এরার, তে হেন কইছেন না নয়া এরার আবো লইও নাই, এরা তো আবো কিতা করবা না করবা এটা তো আবো জানিয়ান না।
হান্ড্রেড পার্সেন্ট
ফুন্না এরা নাম লইয়া গরুর ফুটকিত ফুক দেও, দেখবা এক দুনিয়া একটা ফুক তখন তে আমার খান কাটি ফেলাই দিও। তে আমি মাঠটা জিকার মাঝে আমি মাঠটা চিন্তা করলাম, মানে মাঠটা ঠিক আছে, কেন জানো নি? এরা নাম লইয়া যদি ফু দেই তে ফুক রইতা না, কেন জানো নি? এরা তো স্বপ্নে দেখা যায় না, মানে এরা বড় ডেঞ্জারাস মানুষ, পাঁচ বছর স্বপ্নে দেখা যায় না, আজকাল মানে তীর লম্বা স্বপ্নে দেখা যায়, বললে তারারে দেখা যায় না।
হান্ড্রেড পার্সেন্ট।
তে এরারে দেখছি এরা বহুত বিষাক্ত জিনিস, ঔষধ আর ইঞ্জেকশন এক দাঁড়ে দিত হরাইয়া। এই দশজনের নাম আমি মুখস্থ করে লাইছি। আমি আমার গরুর ইগুর জ্বালা যন্ত্রণা আমি জানা জান না, তে আমি খাই লোক সরু কোক আমি দিনতো ভাড়া যায় না, সেও কইব আমি গরুর হুটকিত নানি মুখ দিলাইছি, সেনে আমি রাইত দিমু, রাইত আমার গরুর নানি খোলা দিমু দিয়ার হে তো তাই তো মানে গা খাবার টানি লাগবো। আর আমি দশজন গ্রুপ মেম্বারের নাম আমি নানি লেখি লেছি, লেখি আর আমি নানি তাইর হুটকিত ফু দিমু, দেখি তো ফুকুক রইনি।
আচ্ছা,
আর ওকে বেশি বেশি করে শেয়ার করি ভাই না।
গ্রুপ মেম্বারের নামও যদি কইতা।
গ্রুপ মেম্বারের নাম এটা তো কিতা কইতা, এটা তো ফুন্না এরা, এটা তো এখন নাম লইতাম এরা উতরাইল পানি দি খুললি করা লাগবো। এখন শীতর দিন, এখন খানো গরম পানি পাইতাম, হে কথা লাগে আমি নাম লইয়া আমি লগে লগে দারো গরম পানি রাখমু আরি ও লগে লগে নানি খুললি করি লইমু, বুঝছো না নি? আর ও আমার গরুর ফুকও ফড়ি গেল আর আমার মুখও ধুই গেল, আমি আমার নানি গরম পানি দিয়ে নানি খুললি করে নিলাম। হুম আচ্ছা, তে ওকে বেশি বেশি করে শেয়ার করি, হ্যাঁ।
ঠিক আছে।